বন্দরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং সন্ত্রাস ও চাঁদাবাজদের হুঁশিয়ারি দিয়ে সতর্ক মহড়া দিয়েছেন বন্দর থানা যুবদলের সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির। ২৪ সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর থেকে সন্ধ্যা অবধি বন্দর থানার বন্দর স্কুলঘাট, বন্দরঘাট, বন্দর বাজার, খানবাড়ির মোড় এলাকার ক্ষুদ্র ব্যবসায়ী, সিএনজি, অটোরিকশা চালক, নৌকার মাঝিসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সচেতন করে এই কর্মসূচি পালন করে যুবদলের নেতাকর্মীরা। যুবদল নেতা হুমায়ুন বন্দরঘাটের অটোরিকশা স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড, নৌকাঘাট, মাছবাজার পরিদর্শন করে এবং ব্যবসায়ী ও চালকদের সাথে কথা বলে তাদের ব্যবসার খোঁজখবর নেন। পাশাপাশি ব্যবসায়িক পরিস্থিতি নিয়ে কথা বলেন। এ সময় চাঁদাবাজি ও নৈরাজ্য সৃষ্টিকারীদের প্রতিহত করতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান করেন তিনি। বন্দরঘাট ও আশেপাশে এলাকাকে চাঁদাবাজ মুক্ত রাখতে যুবদল নেতা হুমায়ুনের উদ্যোগকে স্বাগত জানিয়ে স্বস্তি প্রকাশ করেছে সংশ্লিষ্টরা।
ড্রাইভারকে যেত কোনো ডিস্টার্ব করা না হয়, প্রতিটা ড্রাইভারে যেত কোনো নির্যাতন করা না হয়, প্রতিটা ড্রাইভারের সাথে জুলুম করে টাকা যেত না দিতে পারে। চাঁদাবাজ সন্ত্রাসী থাকবে না আমাদের বন্দরে। হ্যাঁ, সবাই সুন্দরভাবে গাড়ি চালাবেন, সবাই সুন্দরভাবে ব্যবসা করতে পারে, এই উদ্দেশ্য নিয়ে আমি মাঠে নামছি। সবসময় ছিলাম, এখনো আছি। যে কোনো সমস্যা আল্লাহর রহমত আমাদের জানাবেন। আমরা চাঁদাবাজ সন্ত্রাসীর বিপক্ষে আমরা সবসময় মাঠে আছি। বাসা কাকা,
আপনার পাশে আমরা আছি, ভয় পাইবেন না, কারো চাঁদা দিবেন না।
আমি আপনাদের পাশে আছি, কারো এক টাকা চাঁদা দিবেন না। সন্ত্রাসের বিপক্ষে, চাঁদাবাজের বিপক্ষে সবসময় আমরা মাঠে আছি। তারেক রহমানের নির্দেশে আমি সবসময় কাজ করে যাচ্ছি, আমার টিম নিয়ে দোয়া করবেন ঠিক আছে, আপনাদের পাশে আছি আমরা।
ইনশাআল্লাহ।
এরপরই নেতাকর্মী সহ হুমায়ুন কবির ছুটে যান বাবুপাড়ার বৃন্দাবন মন্দিরে। কথা বলেন মন্দির কমিটি সহ সনাতন ধর্মাবলম্বীদের সাথে। নির্বিঘ্নে ধর্মকর্ম পরিচালনা করতে বাধাদানকারীদের প্রতিহত করতে যুবদল নেতা হুমায়ুন পাশে থাকার আশ্বাস দেন। পরে আসন্ন দুর্গাপূজার প্রস্তুতি নিয়ে সনাতনীদের সাথে আলোচনা করেন তিনি। এ সময় হিন্দু ধর্মাবলম্বী নারী ও পুরুষরা হুমায়ুনকে কাছে পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন।
বলেন, কোন পাশে ঠিক আছে? হিন্দু মুসলমান সবাই ভাই ভাই।
পরে যুবদল নেতা হুমায়ুন কবির সাংবাদিকদের বলেন, বন্দরকে চাঁদাবাজমুক্ত রাখতে মহানগর যুবদল নেতা কে.এম. মাজহারুল ইসলাম জোসেফ, বন্দর থানা bnp সভাপতি শাহিন শাহ, থানা যুবদল সভাপতি আমির হোসেন সহ নেতৃস্থানীয়দের নির্দেশ অনুযায়ী আমি কাজ করছি। তাছাড়া সনাতন ধর্মাবলম্বীদের ধর্ম পালনে তাদের পাশে থেকে সাহস যোগানোর চেষ্টা করেছি।
আমি হুমায়ুন আন্দোলন করছি আজকে চাঁদাবাজদের সুযোগ দেওয়ার জন্য না, এই দেশটা স্বাধীন হয়েছে তারেক রহমানের নির্দেশে আমরা যারা কাজ করতেছি মাঠে চাঁদাবাজের আর সন্ত্রাসের বিপক্ষে, তাদের কখনো সুযোগ দেওয়া হবে না।
মাজুল ইসলাম জোসেফ ভাই চাঁদাবাজের বিপক্ষে কাজ করতেছে, বন্দর থানা সভাপতি শাহেনশাহ মিয়া চাঁদাবাজের বিপক্ষে কাজ করতেছে, এবং আমাদের বন্দর থানা যুবদলের সভাপতি আমেরিকা চাঁদাবাজের বিপক্ষে কাজ করতেছে। যে একটা সুন্দরভাবে যেহেতু বন্দর ঘাটটা পরিচালনা হয়, সবাই এককভাবে একটা পরিচালনা করতে পারে, এটা সবারই কামনা, বুঝছেন? কেন আজকে যদি বন্দরটা সুন্দর হয়, আমাদের দেখতে ভালো লাগবে। Durga puja উপলক্ষে আমরা মন্দিরে গেছি, মন্দিরে গিয়ে প্রতিটা হিন্দু ভাইদের সাথে কথা বলছি, আপনারা পূজা পালন করেন, আপনাদের পাশে আমরা আছি, আপনাদের পাশে শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, bnp, মূল দল সবাই আছে, আপনারা পূজা পালন করেন, আমরা আপনাদের পাশে আছি। তারা অনেকে ভয় পাচ্ছে, এই সাহসটা দেওয়ার জন্য আমরা গেছি, এটা আমার কেন্দ্রের নির্দেশ।
বন্দর থানা যুবদলের সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবিরের নেতৃত্বে যুবদল নেতা পনির সজীব সহ শতাধিক নেতা কর্মী এই সচেতনতামূলক কার্যক্রমে অংশ নেন। জানা যায়, স্বৈরাচার পতনের পর বিরাজমান পরিস্থিতিতে একটি সুযোগ সন্ধানী মহল এলাকায় চাঁদা চেয়ে ব্যবসায়ী ও চালকদের হুমকি দিচ্ছে। এমন খবরে শীর্ষ নেতৃবৃন্দের নির্দেশে বন্দর ঘাট ও বন্দর বাজার সহ আশেপাশের এলাকায় নৈরাজ্য প্রতিরোধে নিয়মিত সচেতনতামূলক নানা কর্মসূচি পালন করেছে যুবদল নেতা হুমায়ুন।